আসসালামু আলাইকুম। অরিজিনাল পদ্মা নদীর চিতল মাছের পোনা জাহিদ ফার্মে পাওয়া যাচ্ছে। আপনারা যারা এতদিন অরিজিনাল পদ্মা নদীর চিতল মাছের পোনার জন্য অপেক্ষা করছিলেন তারা যোগাযোগ করতে পারেন। প্রতি পিস চিতল মাছের পোনার মূল্য দুই থেকে আড়াই টাকা করে এবং পোনার সাইজ হবে এক ইঞ্চি করে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনি যদি পাঁচ হাজারের নিচে পোনার অর্ডার করেন তাহলে আপনার প্রতি পিস পোনার মূল্য পড়বে আড়াই টাকা করে। আর আপনি যদি পাঁচ হাজার পিসের ওপরে পোনা অর্ডার করেন সেক্ষেত্রে প্রতি পিস পোনার মূল্য পড়বে দুই টাকা করে। সারা বাংলাদেশের যে যে স্থানে আপনারা বাস যায়, হাইওয়ে থেকে আপনারা বাসে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অক্সিজেন করে আপনার ওইখানে পাঠাই দেব। আর আপনি যদি মনে করেন যে আমাদের এখানে এসে দেখে নদী থেকে ভিজিট করে নিয়ে যাবেন, সেটাও সম্ভব। আমাদের লোকেশন হচ্ছে রাজশাহী টিবাঁধ, অর্থাৎ রাজশাহী কোর্টের এই সাইডে। আপনারা যারা আসতে চান তার রাজশাহীতে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন এই পোনাগুলোকে নিয়ে গিয়ে আপনারা সরাসরি পুকুরে দিতে পারবেন না, আগে আপনাকে পোনা নার্সিং করতে হবে, নার্সিং ট্যাঙ্ক অথবা হাপাতে, দেন আপনার পুকুরে কিন্তু ছাড়তে হবে। এটার উপরে আমার বিস্তারিত ভিডিও রয়েছে, যেটা আপনারা চ্যানেলে গেলে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের অপেক্ষা ছিল এতদিন পর্যন্ত যে ভাই কবে আসবে পোনা, অরিজিনাল নদীর পোনা কবে পাবো, তাদের জন্য বলতেছি যে চিতল মাছেরটা অ্যাভেলেবল হয়েছে এবং রুই কাতলা মাছ এবং নদীর অন্যান্য রেণুর যে মাছগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ ঈদের পরে আপনারা পাবেন আশা করছি ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রয়োজন স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে ভিজিট করুন এবং অর্ডারটা কনফার্ম করুন। আগে এলে আগে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।